আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো অনেকদিন পর আজকে চলে আসলাম আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আসলে কিছু দেখাবো না, আজকের ভিডিওটা শুধু কিছু কথা বলবো আপনাদের জন্য। আপনারা যারা master agent অথবা ওয়ালেট এজেন্ট মেলবেটের নিয়ে কাজ করতে চান, তারা আসলে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বাধার সম্মুখীন হয়ে আপনারা আপনাদের স্বপ্ন বাস্তবায়ন করতে পারেন না। তো যারা master agent নিতে চান, সঠিক ম্যানেজার পান না অথবা সঠিক গাইডলাইন না পাওয়ার কারণে অনেকবার স্ক্যাম হতে হয়। তো স্ক্যাম হওয়ার কারণে আপনারা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেন না। তো যারা master agent নিতে চান তারা অবশ্যই সঠিক একজন মানুষের সাথে যোগাযোগ করে তার কাছ থেকে শিখে তারপরে আপনাদেরকে master agent নিতে হবে, অন্যথায় আপনারা প্রতারণার শিকার হবেন। কারণ এই জগৎটা আমি বারবার বলি 80% স্ক্যামিংয়ের জগৎ এটি। সো আপনারা চোখ কান খোলা রেখে এখানে কাজ করতে হবে। অবশ্যই সঠিক গাইডলাইন এবং সঠিকভাবে না জেনে আপনি কাজ করতে গেলে অবশ্যই প্রতারিত হবেন। তো যারা master agent নিতে চান মেলবেটের, তারা এই যে আমার নিচে কমেন্ট বক্সে আমার টেলিগ্রাম আইডি দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করে আপনারা master agent নিতে পারেন। আমি আসলে ওইভাবে সময় পাই না, কারণ আমি প্রচুর কাজ করতে হয় আমাকে। আমি এই জগৎ নিয়েই কাজ করি, আমি melbet নিয়েই কাজ করি। তো নিতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সেক্ষেত্রে ফি নেই, ফি ছাড়া আসলে কাজ করা সম্ভব হয় না এবং কম কথা বলে আমি কাজ করতে চাই। আপনারা আমার সাথে যোগাযোগ করতে চাইলে টেলিগ্রামে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এবং আমি ৫,০০০ টাকা master agent নিয়ে দেওয়ার জন্য ৫,০০০ টাকা ফি নিয়ে থাকি এবং ৫,০০০ টাকা দিয়ে আপনি কাজ করাই নিলে পরবর্তীতে আপনি বিভিন্ন ধরনের সাপোর্ট আমার কাছ থেকে পাবেন এবং সত্যটা সঠিকটা জানতে পারবেন। সো সঠিক মানুষ ছাড়া আপনি কখনোই কাজ করতে পারবেন না। এবং যারা ওই বিকাম এজেন্ট থেকে ইমেল করে আপনি তাদের সাথে যোগাযোগ করে master agent নিতে চান, তারা ওইখান থেকেও প্রতারিত হতে পারেন। এ বিষয়টা মাথায় রাখবেন। ঠিক আছে, সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।